আপনার কাছে প্রমাণ আছে? আপনি প্রমাণটা প্লিজ দেখেন। না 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 না, এই ধরনের সাংবাদিকতা আমি শুনুন, আপনার কাছে প্রমাণ থাকলে আপনি প্রমাণটা নিয়ে আসুন। এই ধরনের সাংবাদিকতার বিরুদ্ধে কিন্তু আমাদের ভয়েস রেজ করা উচিত,
ও ভাইরে, বুবলির রাগ যে এত, এই সাংবাদিক ভাইটি যেন বুঝতেই পারেননি। সাংবাদিকের প্রশ্ন শুনে রীতিমতো মেজাজ হারালেন bubly.
ঠিক আছে? আপনি প্রমাণটা, আপনি এখন কথা বলেছেন, আপনাকে এখন প্রমাণটা দেখাতে হবে।
বুবলির রিভেঞ্জ সিনেমার প্রেস কনফারেন্সে দৈনিক কালবেলার আহসান হাবিব নামের একজন সাংবাদিক ভাই বুবলিকে প্রশ্ন করে, শাকিব খানের তুফানের সামনে আপনাদের রিভেঞ্জ সিনেমাটির ফলাফল কি হতে পারে বলে আপনি মনে করেন? আর গত ঈদে দেয়ালের দেশ সিনেমার জন্য আমাদের কল করা হয়েছে বারবার, এবারও কি আপনারা আশার মুখ দেখছেন নাকি গতবারের মতো সবাইকে কল করে প্রমোশনে যেতে হবে? উত্তর শুনে তো bubly তার নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারে না এবং সবার সামনে সাংবাদিককে মঞ্চের সামনে ডাকেন এবং বলেন, আপনি যদি প্রমাণ না করতে পারেন তবে কি আপনি শাস্তি মাথা পেতে নেবেন? উত্তরে হাবিব ভাই জানান যে তারা কোনো প্রমাণ ছাড়া কখনো কথা বলেন না। ভাই পরবর্তীতে ইকবালকে হাবিব ভাইকে অনেক তোষামোদ করে ভালোই তেল মারতে দেখা গেছে কনফারেন্স শেষে। তো সাকিব দর্শকরা, আপনাদের কাছে একটা প্রশ্ন, আপনারা কি মনে করেন সাকিবের তুফানের কাছে কি এই bubly রিভেঞ্জ সিনেমার কোনোভাবে ঠাঁই পাবে? আপনাদের মতামত আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন।